যেমন ছিল চন্দ্র সূর্য, ও যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, ও যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমনি বয়ে যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ও দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। আরো কি হয়েছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, রাত ছিল আধারিতে দিনে ছিল আলো, আর পাল্টায়নি কোনো কিছু সবই আছে ভালো। মানুষ আজ পাল্টে গেছে আগের মতো নয়, পর আজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। আরো কি পরিবর্তন হলো দেখবেন, আমরা জানি কোনটা ঠিক কোনটা ভুল, তার সত্ত্বেও আমরা ভুল করি। একটা দুধওয়ালার বাড়ি দেখবে ভেঙে পড়ে যাবার মতো, আর একটা মদওয়ালার বাড়ি দেখবে ওই তিনতলা ঝাঁ চকচকে বিল্ডিং। আর ওই দুধওয়ালা এক মাস ধরে ধারে খাওয়ায়, আর এক মাস পরে অনেকজন আবার গরম দেখে, তোমাকে বললাম 3 দিন পরে আসতে, আবার এসছো, তোমার দুধ পাতলা হয়ে গেছে, কত বাহানা দেখাও। আর ওই মদের দোকানে যারা মদ খায় দেখবেন আগে টাকা নাকি দিয়ে দিতে হয়। আমি জিজ্ঞেস করলাম একজনে, বলে আগে টাকাটা পেড করে দিতে হয়, তারপরে বোতলটা কেন সব আগে চারিদিক থেকে ঘেরা, নাহলে দেবে না, যদি নিয়ে ছুট মারে, ওই কারণে আগে নাকি পেড করে দেয়। তুমি আগে পেড করে মদ খেতে পারো, যে মদ খেলে ক্ষতি তুমি জানো, কিন্তু এই দুনিয়াতে যে দুধ খেলে ফায়দা সেই দুধওয়ালার উপরে অত্যাচার করো, শান্তি কি করে থাকবে? কবি আরো কি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মদ খেলে ক্ষতি আছে, দুধ খেলে ফায়দা, দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি। আর দুধের দোকান অন্ধকার, মদের দোকানে বাতি। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আবার নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো।
হয় না এরকম? আমার ভাইরা হাসছে, যেটা সত্যি কথা। যে করবে তার গায়ে লাগবে, যে করবে না তার গায়ে লাগবে। ঠিক আছে, দেখুন, আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো, আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ওগো ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। শেষ কথা, কবির মনে কি ফারিয়াদ লিখছে দেখুন, সুদ দেওয়া হারাম আর সুদ নেওয়া হারাম, আর সুদের টাকা থাকলে পেটে হবে না গো আরাম। বন্ধনের ওই সুদের টাকা প্রতি ঘরে ঘরে, আর উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। বলছে মইদুল ইসলাম কবর পাবি না ঠাই, বলছে মইদুল ইসলাম কবর পাবি না ঠাই। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। খারাপ ভাববে না, আমি তুলে ধরলাম কিছু বাস্তব কথা। কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন। কেন যেটা সমাজে এখন ঘটছে, আমরা মুসলমান জাতি চারিদিকে মার খাচ্ছি, লাঞ্ছিত বঞ্চিত, চারিদিকে কত কি হচ্ছে, তবুও আমরা জেনে শুনে ভুল কাজেতে ভুল রাস্তায় আছি। এই কারণে আমাদের আস্তে আস্তে ইমান কমজোর হয়ে যাচ্ছে। আমরা হেলে গেল আখেরি জামানায়, কি ফোন এলো, হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায়, কি ফোন এলো। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এ কি জ্বালা, এ কি জ্বালা, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এ কি জ্বালা, এ কি জ্বালা, হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায়, কি ফোন এলো, এই ফোন আমরা আমাদের জন্য কতকাল। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ফোন হলো দরকারি সামান, ফোনেতে পোষে রাখি শয়তান। ফোন যিনি বানিয়েছে, আবিষ্কার করেছে, সে কিন্তু ভালো চিন্তা ভাবনা করে যে কেউ একটা মাইয়াত হয়ে গেল এখানে মেদিনীপুর আত্মীয়, তাহলে কি হলো, ফোন করে বললো, সে খবর পেয়ে গেল। এখন তুমি ফোনে যদি কোরআন তেলাওয়াত শোনো কি হবে, আর যদি উল্টো পাল্টা জিনিস দেখো তাহলে কি হবে, গোনা হবে। তুমি ফোনে এমন একটা লক করে দেবে, ফোন যদি আচার মেরে ভেঙে দেয় সেই লক খুলতে পারবে না। নিশ্চয়ই তাহলে গন্ডগোল আছে ফোনেতে, লক খুলতে পারবে না কেন? লিখছে দেখুন, ফোন হলো দরকারি সামান, ফোনেতে পোষে রাখি শয়তান। ফোন হলো দরকারি সামান, ফোনেতে পোষে রাখি শয়তান। ঘুম থেকে উঠে দেখি ফোন, ঘুম থেকে উঠে দেখি ফোন, খুলে দেখি না খোদার কোরআন, খুলে দেখি না খোদার কোরআন। ফোনটাকে মানুষ বানিয়ে দিয়েছে, ফোনটাকে মানুষ বানিয়ে দিয়েছে মিথ্যা কথার কারখানা। হ্যালো হ্যালো করে সব ফেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। হ্যালো হ্যালো করে সব ফেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। আর কি করি এই ফোনে লিখছে দেখুন, পাবজি খেলে কাটা সারা রাত, ফ্রি ফায়ার দেবে না ভাত। পাবজি খেলে কাটে সারা রাত, ফ্রি ফায়ার দেবে না ভাত। মেয়েরা সারাক্ষণ করে টিকটক, মেয়েরা সারাক্ষণ করে টিকটক, মেয়েরা করে সারাক্ষণ করে টিকটক। ফেমাস হবে এরা এদের শখ, ফেমাস হবে এরা এদের শখ। ভাইরা তো উপর আজা নিচে আজা কেন, মেয়েরা একটুখানি বিয়ে বাড়ি প্যান্ডেল প্যান্ডেল যদি দেখতে পায় কোনায় গিয়ে, কেন এই টিকটকে ফেমাস হবে বলে। আমার একটা বোনকে জিজ্ঞেস করছি, বলি হ্যাঁ গো তুমি যদি এত চিন্তা ভাবনা করো ফোনেতে, বলে যদি সেই রানু মন্ডল কি পাগল, সে যদি ফেমাস হয়ে যেতে পারে, আমি এত সুন্দর দেখতে আমি হব না? কি শখ দেখুন, কি শখ এদের। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, পাবজি খেলে কাটে সারা রাত, ফ্রি ফায়ার দেবে না ভাত। মেয়েরা সারাক্ষণ করে টিকটক, ফেমাস হবে এরা এদের শখ, ফেমাস হবে এরা এদের শখ। বলে রানু যদি ফেমাস হতে চায়, রানু যদি ফেমাস হয়ে যায়, কেন আমরা পারবো না? হ্যালো হ্যালো করে সব ফেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো, হ্যালো হ্যালো করে সব ফেলে গেল। আখেরি জামানায় কি ফোন এলো। শেষ কথা কবির নাম লিখছে দেখুন, ফোনের নেশায় আমি ফোনের নেশায় আমি, ফোনের নেশায় আমি মাতাল, বুঝি না কখন সাজ সকাল। ফোনের নেশায় আমি মাতাল, বুঝি না কখন সাজ সকাল। ফোনের মেমোরি লোডিং করি, ফোনের মেমোরি লোডিং করি, নিজের মেমোরি করি লস, নিজের মেমোরি করি লস। আর শোন রে মইদুল, ভাঙবে যখন ভুল, আর সময় পাবে না। হ্যালো হ্যালো করে সব ফেলে গেল। আখেরি জামানায় কি জিও ফোন এলো। না না, 8টা দেখেন শুরু করে 8টা আর এরপরে
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लपना अली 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 अली, आप सबका है इमाम अली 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 अली, आप सबका है इमाम, आपका है लपना या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला। सर कटाया आपने, अली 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 अली, सर कटाया आपने, अली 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 अली, सर कटाया आपने, सर कटाया आपने, सर कटाया आपने, सर कटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या करबला या शहीद करबला या शहीद करबला या शहीद करबला। लिखा था तकदीर का याली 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 जख्मों का या तीर का याली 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 याली। लिखा था तकदीर का जख्मों का या तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला। खुश्क है प्यासा गला याली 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 बूंद पानी ना मिला याली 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 खुश्क है प्यासा गला बूंद पानी ना मिला। किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली सकीना ने कहा। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का असगर शबीर का, लिखा था तकदीर का याली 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 जख्मों का या तीर का याली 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 याली। लिखा था तकदीर का जख्मों का या तीर का। लाशा आकर देखी।